আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বিশেষ করে আমি তো ভালো আছি। আমার ভিডিও শুরু দেখে বুঝতে পারছেন আমি এখন কোথায় আছি। আমি আছি আমার সবচেয়ে শান্তির স্থান, বা প্রত্যেকটা মেয়েরই কিন্তু শান্তির অন্যতম জায়গা, সেটা হচ্ছে বাবার বাড়ি। তো আলহামদুলিল্লাহ বাবা মা এখনও বেঁচে আছেন, সুস্থ আছেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আর যাই হোক, একটু বাড়ির আশপাশটা শেয়ার করছি। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম বাবা কিন্তু বাড়ির পাশে মানে আঙিনায় কিছু সবজি লাগিয়েছে, সেরকম একটা ভিডিও শেয়ার করেছি। আর এই যে জমিগুলো দেখতে পাচ্ছেন, সব জমিগুলো কিন্তু প্লট আকারে বিক্রি হয়ে গিয়েছে এবং কিছু কিছু মানুষ কিন্তু এই যে দেখতে পাচ্ছেন অলরেডি বিল্ডিং করেও ফেলেছে। তো আসলে এমন একটা পরিবেশে নিজেদের বাড়ি থাকা, তারপরে বাড়তি জমি থাকলে সেই জমিতে একটু সবজি চাষ করা, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমাদের এই বাড়িটাতে মানে যেখানে আর কি থাকি এটাতে একটু শেয়ার করছি। আর অন্য বাড়িগুলো আসলে আমরা ওরকম যাইও না, আর সবসময় শেয়ারও করা হয় না। তো আসলে বিশেষ করে ওই অন্য বাড়িতে যে ফল গাছগুলো আছে ওগুলো দেখা যায় অন্যান্য ফল গাছ আছে। তো এর আগের ভিডিওতে কিন্তু আমি সেগুলোও শেয়ার করেছিলাম। তো সবসময় আসলে ওদিকটাতে যাওয়া হয় না, যেখানে থাকি তার আশপাশটা এবং শেয়ার করা। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন বা নিচে যে সিম গাছগুলো দেখতে পাচ্ছেন, এই লম্বা গাছটাতে এত পরিমাণে সিম হয়েছে। আর এই সিমগুলো তো কখনোই পারতে পারবে না, কারণ একদম নারকেল গাছ বরাবর উঁচুতে উঠে গিয়েছে। তো ওই সিমগুলো তো আর পারা সম্ভব না। আমি কিন্তু আমার বাবার বাড়ির ছাদে দাঁড়িয়ে এখন আপনাদের সাথে বাড়ির পিছনের অংশটা শেয়ার করছি। মানে যে আঙিনায় বলেছি যে কর্নারে যে সবজি গাছ লাগিয়েছে, তো সেগুলোই কিন্তু আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আর ক্যামেরাতে যতটুকু মানে শেয়ার করা যায় ততটুকুই শেয়ার করছি। এখন যেহেতু উপর থেকে ভিডিও করছি এই কারণে আর কি উপরের দৃশ্যগুলো দেখাচ্ছি। অবশ্যই গাছের কাছে যাব, সেগুলো দেখতে পারবেন। আর মানে এই জায়গাটার ভিতরে নিজেদের খাবারের জন্য বাবা নিজের হাতে যে সবজিগুলো লাগিয়েছেন, মানে আমি এসে রীতিমতো অবাক হয়ে গিয়েছি যে এত সবজি নিজেদের খাবারের জন্য, মানে অল্প অল্প করে সব সবজিগুলোই কিন্তু আছে মাশাআল্লাহ। আর এই যে সিমগুলো দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে যেমন সিম গাছ হয়েছে তেমনি সিমের ফুল, তেমনি সিম, মানে এত সিম যে কি করবে আসলে বুঝতেই পারতেছি না আমি। আর আমার কাছে এত ভালো লাগছিল, আমিও কিন্তু হাত দিয়ে দেখছিলাম।
এরপরে নিচের দিকে চলে আসলাম, আর ভাইকে দেখলাম মা দুপুরে রান্না করবে সিম, এই জন্য গাছ থেকে কিছু সিম নিচ্ছে। তো ও আর কি মানে পারতেছিল, আমি ওকে বললাম যে সিমের ঝাঁপিটা আমার কাছে দাও আর তুমি নাও, ছেড়ে ছেড়ে নাও। তো এই তো এই পাশে আবার লাউ গাছ রয়েছে, এখানে সম্ভবত এই যে বাঁশপাতার মতো চিকন চিকন আদা গাছ লাগানো হয়েছে। তো সামনে যাচ্ছি, একটু একটু শেয়ার করছি। আর আসলে কিন্তু আমি পুরো বাগানটা এখানে ঘুরলাম না, এই পাশটাতে কিন্তু অনেক লাউ শাক ছিল, বড়ই গাছ ছিল, সেগুলো আর কি ভিডিও করিনি আর কি। একটু ব্যস্ততাও ছিল, যেহেতু মেয়ে আছে তো কান্না করে, বাচ্চাদের তো আর কখন কান্না করবে সময় নেই, সময়ে আসলে নিজেদের বের করে নিতে হয়। তো যাই হোক, এরপরে কিন্তু এখান থেকে লাউ শাক ছিঁড়ে নিচ্ছে। তো অনেক লাউ শাক হয়েছে। এই আর কি, মানে নিজের আর জমিতে নিয়ে সবজি চাষ করা। তো পাশাপাশি দেখা যায় কি বাবা অবসর সময়ে এই সবজিগুলো চাষ করে। তারপরে দেখা যায় আমরা সার হিসাবে যে গোবর সারটা, ওই সারটা ব্যবহার করা হয়। তারপরে গাছের যে আপনার থাকে না অনেক পোকামাকড় হয়, এজন্য কিছু কীটনাশক ব্যবহার করা হয়, যেগুলো বাবা নিজে স্প্রে করে গাছের পোকামাকড় দূর করে দেয়। তো যাই হোক, আসলে খুবই ভালো লাগে শহরের এমন পরিবেশে। আর বুঝতে পারছেন চারপাশে মানুষ একদম প্লট আকারে জমিগুলো কিনে তারপরে কিন্তু তারা বিল্ডিং করে নিচ্ছে। এই যে একদম সাথেও কিন্তু পাকা রাস্তা রয়েছে। আমি ভয়েস দিচ্ছি, এখন ভয়েস দিয়ে এখন ভিডিওটি আপলোড করে দিব। আজান দিয়েছে তাই একটু মিউট হলাম, অবশ্যই একটু পরে আবার কথা বলছি।
আর লাগতো না, বেশি হয়েছে অনেক।
এখানে কি কি সবজি রয়েছে আপনাদের সাথে আমি বলে দিচ্ছি, আপনারা হয়তো দেখেও বুঝতে পারছেন। রয়েছে পালং শাক, লাল শাক, মূলো শাক, সাথে তো মূলো রয়েছে, রয়েছে ধনিয়া পাতা, এরপরে রয়েছে আমি দেখেছি টমেটো গাছ, তারপরে পাতাকপি গাছ, শালগম গাছ, যদিও এগুলো এখনও ছোট ছোট, তো কিছুদিনের মধ্যে কিন্তু এগুলো বড় হয়ে যাবে। তো আমি যেহেতু এখন আসছি, বেশ কয়েকদিন হয়ে গিয়েছে, সেরকম কিন্তু কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ আমরা বাসায় যখন থাকি তখন এই ইউটিউব ভিডিও এগুলো নিয়ে ব্যস্ত থাকি। তাই চেয়েছি যে এগুলো থেকে মানে যতটা নিজেকে একটু মানে দূরে রাখা যায়, দূরে তো একেবারে থাকতে পারবো না, তারপরও মানে চেষ্টা করেছি যতটুকু আর কি নিজেকে দূরে রাখা যায়। তো এই বেশ কয়েকদিন হয়েছে আমি কিন্তু ভিডিও শেয়ার করছি না, তবে বাবার বাড়িতে কিন্তু মানে আলহামদুলিল্লাহ খুব সুন্দর সময় পার করছি, যেহেতু বাবা মা এখনও জীবিত আছেন। তো বলেছিলাম যে আসলে পোকামাকড়ের সুরক্ষার জন্য যে স্প্রেগুলো করা হয়, তো এভাবেই কিন্তু স্প্রে করা হয়। আসলে গাছ লাগালেই তো হয় না, গাছের কিছু যত্ন আছে, সেগুলো করতে হয়। এই যে টমেটো গাছগুলো লাগিয়ে দিয়েছে, এরপরে এগুলোতে আবার এরকম লম্বা লম্বা আড়া দিয়ে বেঁধে দিয়েছে, নয়তো দেখা যাবে যে গাছগুলো পড়ে যাবে বা ভেঙে যাবে। তো অবশ্যই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।